বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to Doyrin textile. আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে খটখটি তাঁত। এই তাঁতে নিখুঁত হাতে তৈরি গামছা তৈরি হয়, যেটা অনেক প্রশান্তিদায়ক। আপনি বাজারে অনেক ধরনের গামছা পাবেন বা অনলাইনে অনেক ধরনের গামছা পাবেন, কিন্তু ওই গামছাগুলো খসখসে একটা ভাব থাকবে, সেটাতে আপনার স্কিনের অনেক বেশি ক্ষতি হবে। তবে এই গামছাগুলো হচ্ছে চিকন সুতার গামছা। এই চিকন সুতার গামছা আপনাকে একটা মোহনীয় প্রশান্তি দিবে। আপনি নিশ্চিন্তে এই গামছাগুলো নিতে পারেন এবং আমাদের এই গামছাগুলো পাওয়ার আগে আপনাদেরকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের এই গামছাটা আপনাদের কাছে যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনারা খুলে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথা বলছি, ছবিতে যে গামছার ছবি দেখাচ্ছি সেটার সাথে যদি মিল পান তাহলে গ্রহণ করবেন, আদারওয়াইজ ওই মুহূর্তে এটা ফেরত দিয়ে দিবেন। আপনার নিশ্চিন্তে এই বাংলার ঐতিহ্যগত গামছাগুলো ইউজ করতে পারেন। এবং আমাদের এই গামছাটা পেতে হলে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে, পেজে মেসেজ করতে হবে, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।